নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো অনেকেই আছে যারা কিন্তু পিছনে দড়ি বাঁধা পছন্দ করে না, অথচ তাদের ব্লাউজের লেন্থ অনেকটাই ডিপ হয়, মানে এগারো বারো তেরো এরকম ডিপ করবে, কিন্তু পিছনে কিন্তু দড়ি বাঁধা করবে না বা কোনো দড়ি অ্যাটাচ করতে চায় না, একদম সিম্পল রাখতে চায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সমস্যা হয় যে আমরা কিভাবে ব্লাউজটা কাটিং করব, কিভাবে ব্লাউজ কাটিং করলে বা কী কী টিপস ফলো করলে আমাদের ব্লাউজ একদম কাঁধে চেপে বসে থাকবে, কাঁধ থেকে খুলবে না। যেহেতু এই পিঠটা অনেকটাই ডিপ আছে, পুটের মাপটা আপনারা কিভাবে নেবেন, মোহরার মাপটা কিভাবে নেবেন, তো এখানে কিন্তু আমি সমস্তটা বলে দেবো, পুটটা কিভাবে নিতে হবে, মোহরাটা কিভাবে নিতে হবে। তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখানে যে টিপসটা আমি বলে দেবো সেই টিপসটা ফলো করে আপনারা কিন্তু একদম ব্যাকলেস ব্লাউজও কিন্তু করতে পারবেন। তো সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে কিন্তু এখানে এক ইঞ্চি যোগ করতে হবে। যোগ করে কিন্তু এখানে ঝুলের মাপটা প্রথমে নিয়ে নেবেন। তো এটাই তো সূত্র, ব্রা কাট ব্লাউজ কাটিং করতে ঝুল যা থাকে তার সাথে কিন্তু এক ইঞ্চি বেশি নিয়ে নিতে হয়। এবার আমি এখানে পুটের মাপটা নিয়ে নেব। তো এখানে পুটের মাপটাকে প্রথমে আমাদের ভেঙে নিতে হবে। তো এখানে আমার পুট আছে পনেরো, তো লিখে নিলাম পুট পনেরো, আর পিঠের লেন্থ আছে এখানে আমার এগারো ইঞ্চি। তো আপনারাও আপনাদের পুট যা থাকবে সেটা লিখে নেবেন। এবার দেখুন এখানে কিভাবে আমি পুটের মাপটা ভেঙে নিচ্ছি। যখন আপনাদের পিঠ এক থেকে তিন হবে তখন আপনাদের পুট যা থাকে থাকবে তার সরাসরি হাফ করে নেবেন। তো এখানে আমার পুট ছিল পনেরো, তার হাফ করে নিলে হয় সাড়ে সাত ইঞ্চি, তো সাড়ে সাত ইঞ্চি লিখে নিয়েছি। তো এবার আপনাদের পুটটা দু ইঞ্চি করে বাড়বে, তো তিন থেকে যখন পাঁচে আসবে তখন পুটটা এখানে দু সুত করে কমে যাবে। তো দু সুত কমে এখানে সাত ইঞ্চি দু সুত হবে। এখানে আমার লেখাটা একটু ভুল হয়েছে। তারপর পিঠটা যখন সাতে আসবে পুটটাও দু সুত কমে সাত ইঞ্চিতে আসবে। তারপর পিঠ যখন নয় আসবে তখন পুটটা আমার আরও দু সুত ভেঙে সাড়ে ছয় ইঞ্চি দু সুত হবে। তারপর পিঠের লেন্থ যখন এগারোতে আসবে তখন পুটটা আমার ভেঙে সাড়ে ছয় ইঞ্চিতে চলে আসবে। তো এখানে আপনারা আরও ভালো ফিটিংসের জন্য দু সুত কমিয়ে নিতে পারেন, কমিয়ে এখানে ছয় ইঞ্চি দু সুত নিয়ে নেবেন। তো এটা তো আমার মেজারমেন্টে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। আপনাদের পুট যেমন থাকবে সেই অনুযায়ী কিন্তু পিঠটাকে ভেঙে নেবেন, মানে পিঠের লেন্থ যতটা ডিপ হবে সেই অনুযায়ী কিন্তু পুটটাকে ওইভাবে দুশুত দুশুত করে কমিয়ে যে নিয়মে আমি আপনাদেরকে বলে দিলাম ওইভাবে ভেঙে নেবেন। তো এখানে আমার লেন্থ ছিল এগারো, তার জন্য এখানে আমি আরও দুশুত কমিয়ে ছয় ইঞ্চি দুশুত এখানে পুটের মাপ নিয়ে নিয়েছি, আর মোহরার জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে তারপর থেকে এখানে স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এখানে কিন্তু এবার আমার ছাতির মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে চল্লিশ, চল্লিশের একের চার করলে হবে দশ ইঞ্চি, তো প্রথমে দশ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তো এবার মোহরার সাইড থেকে এক ইঞ্চি ওপরে দাগ তুলেছি, তুলে এখানে নর্মাল যেমন একটা রাউন্ড শেপ দেয় তো রাউন্ড শেপটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার পিঠের পিঠটা অনেকটা ডিপ আছে বলে, মানে ডিপ পিঠ হচ্ছে বলে এখানে আমি মোহরাতে একটাই শেপ দিচ্ছি, দুটো শেপ দেওয়ার কিন্তু এখানে কোনো দরকার নেই। তারপর এখানে মোহরাটাকে মানে মেপে দেখে নিচ্ছি যে আমাদের মোহরাটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। তো এখানে আমার সাড়ে নয় ইঞ্চি হচ্ছে। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের মোহরার মাপটা ঠিকঠাক আছে কিনা?
তো আপনাদের মোহরার মাপ যা থাকবে তো তাকে প্রথমে হাফ করে নেবেন। তো এখানে আমার মোহরা আছে আঠেরো, তার হাফ করলে হয় নয় ইঞ্চি। এবার আমাদের এখানে সামন পাট আর পিছন পাটটা যখন জয়েন হবে তখন কিন্তু হাফ ইঞ্চি সেলাই যাবে, তার জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চি যোগ করে নিতে হবে। যোগ করলে কিন্তু এখানে আমার সাড়ে নয় হচ্ছে, আর আমার রাউন্ডটা করেও কিন্তু সাড়ে নয় চলে এসছে। তো এবার দেখুন এখানে কোমরে চলে আসবো। কোমর ছিল আমার চৌত্রিশ, তো চৌত্রিশের একে চার করলে হয় এখানে সাড়ে আট ইঞ্চি। তো প্রথমে এখানে সাড়ে আট ইঞ্চিতে মাপটা নিয়ে নেব, তারপর এখানে এক ইঞ্চি বেশি নিচ্ছি কেন পিছনে আমাদের টেকিং হবে। তারপর এখানে কোমরে দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব, আর এখানে ছাতিতেও আমি দেড় ইঞ্চি বেশি নিয়ে নেব। তারপরে এবার ছাতির সাথে কোমরের লাইনটাকে আমি এবার স্ট্রেট মিলিয়ে দেবো। তো এই তো আমার কোমর আর ছাতির মাপটা হয়ে গেল। এখানে কিন্তু আমি মোহরাতে একটাই শেপ দেবো, কারণ এটা আমার যেহেতু ডিপ পিঠ হচ্ছে সেই জন্য আমি এখানে মোহরাতে একটাই শেপ দেবো। তো এবার আমি এখানে গলা চওড়াটা নিয়ে নেবো। এখানে গলা চওড়া আমি দেড় ইঞ্চি দুই সুত নিয়ে নিচ্ছি, আর এখানে গলার লম্বা ছিল সাড়ে ছয়, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে আমি এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর নিচের দিকে আমি একটু বেশি করে নিচ্ছি, মানে নিচের চওড়াটা আমি এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ওপরে কম নেবেন, কিন্তু চাইলে নিচের দিকে আপনারা বেশি নিতে পারেন, তাহলে একটু খেলানো মতন হবে। এবার এখানে আপনাদের পয়েন্টের মাপটা দরকার, আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু এখানে তিন ইঞ্চি যোগ করতে হবে। তো এখানে আমার পয়েন্ট ছিল সাড়ে দশ, সাড়ে দশের সাথে তিন ইঞ্চি যোগ করলে হবে এখানে আমার সাড়ে তেরো। তো প্রথমে আমি এখানে দেখুন একদম ওপর থেকে ফিতেটাকে রেখে সাড়ে তেরোতে দাগ দিয়ে নিচ্ছি, আর এখানে আমার বেল্টের জন্য কিন্তু আড়াই ইঞ্চি আছে। তো এবার আমি দেখুন কিছুটা দূর থেকেও একই দাগ দিয়ে তো এবার এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এবার আমাদের এখানে কিন্তু একটা পৌনে ইঞ্চি ওপর থেকে একটা দাগ দিতে হবে। আপনারা জানেন যে মানে বেল্টের অংশে একটা শেপ থাকে, সেই শেপটার জন্য আমি দেখুন এখানে পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এই দাগটাকে মানে একদম মানে রাউন্ড করে, রাউন্ড মানে একটু আলতো হাতে নিচে লাইনের সাথে মিলিয়ে দিয়েছি। এবার আমি খাপের জন্য মাপটা নিয়ে নেবো। এখানে আমার ছাতি যেহেতু আছে চল্লিশ, চল্লিশের জন্য কিন্তু এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এবার সামন মোড়া থেকে ভিতরে আড়াই ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিয়েছি, আর একদম পুট লাইনে থেকে নিচের দিকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। এবার এই তিনটে দাগকে কিন্তু আমাদের রাউন্ড করে শেপ দিতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ এরমভাবে হাতেই কিন্তু শেপটা দিতে হবে। তো দেখুন এখানে আমার রাউন্ড একটা শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি খাপের ওপরের অংশ খাপের নিচের অংশটাকে তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে দেখুন নিচ থেকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দুদিকে দাগটা দিয়ে দিলাম। এবার এর খাপের মিডিলটা বার করে নিতে হবে। যেহেতু এখানে আমি ছয় ইঞ্চি নিয়েছি, তাহলে তার মিডিল করলে হয় তিন ইঞ্চি, তো তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর মাঝখানে আমি এখানে আড়াই ইঞ্চি নিচ্ছি। যেহেতু আমাদের মানে দু সাইডে আমরা জানি, তার থেকে মাঝখানে কিন্তু হাফ ইঞ্চি কম নিতে হয়। তো তার জন্য দেখুন এখানে নিয়ে এবার এখানে একটা রাউন্ড শেপ কিন্তু করে দিচ্ছি। তো আপনারা যেমন normal bra cut blouse cutting করেন তেমনই কাটিংটা করে নিতে হবে প্রথমে। এবার টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে কিন্তু কাটিংটা করে নিতে হবে। আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, নর্মাল যেরকম কাটিং করেন তেমন কিন্তু কাটিংটা করে নেবেন। এবার কি করবেন, সমস্ত কিছু হয়ে গেলে একদম কিন্তু ওপরে শোল্ডার লাইন থেকে বা পুট লাইন থেকে কিন্তু আপনাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিছুটা গ্যাপ দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি।
এই হাফ ইঞ্চিটা কিন্তু করতেই হবে, এই হাফ ইঞ্চিটা কিন্তু আমাদের কেটে বাদ হয়ে যাবে সামন পার্ট থেকে পিছন পার্ট থেকে। তারপরে এখানে দেখুন আমি ফিতে দিয়ে মেপে নিচ্ছি যে আমাদের মোড়াটা ঠিকঠাক আছে কিনা, কারণ আমাদের ওপরে পুর লাইনতে কিন্তু হাফ ইঞ্চি বাদ হয়ে যাবে। তো তার জন্য দেখুন এখানে আমি ফিতেটাকে রেখেছি, রেখে এখানে গোল করে মেপে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার মোহরার মানে রাউন্ড করে মেপে আমার নয় ইঞ্চি আসছে। আর আমি আপনাদের প্রথমেই হিসেব করে দিয়েছিলাম যে আমার মোহরাতে কিন্তু সাড়ে নয় ইঞ্চি প্রয়োজন। তো এই অবস্থায় যদি আমি মোহরাটা কাটিং করে নিই তাহলে কিন্তু ব্লাউজটা তৈরি হওয়ার পরে মানে আরমহলে কিন্তু খুব টাইট হয়ে যাবে, তখন কিন্তু কাস্টমারের পরতে সমস্যা হবে। তার জন্য দেখুন আমি এই আরমহলের দাগটাকে এবার নিচের দিকে নামাবো। তো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিচের দিকে দাগটা মানে ফিতে দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার এখান থেকে শেপটা দেবো। তো এবার এখান থেকে দেখুন স্ট্রেট লাইন টেনে নিয়েছি, নিয়ে এখানেও ছাতির একের চার করে মাপটাকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি, দাগ দিয়ে এবার এখান থেকে রাউন্ড শেপটা করে নেবো। এটা কিন্তু অবশ্যই করতে হবে, এটা না করলে কিন্তু আর্মহোল আমাদের খুব টাইট হয়ে যাবে, তখন কিন্তু ব্লাউজ একদমই কিন্তু আমাদের গায়ে হবে না। তো তারপরে দেখুন এখানে আর্মহোলের শেপটা দিয়ে নিয়েছি। এবার যে হাফ ইঞ্চি ওপরে কেটে বাদ হয়ে যাবে তার নিচ থেকে কিন্তু আমি ফিতে ঘুরিয়ে মেপে নিচ্ছি। তো এবার দেখুন এখানে আমার সাড়ে নয় ইঞ্চি হয়েছে। তো এটা কিন্তু অবশ্যই করতে হবে। আর ওপরে যে আর্মহোলের শেপটা আছে সেটা আমি চিকে চিহ্ন দিয়ে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ কেটে বাদ হয়ে যাবে। তো আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করে, মানে আপনার পুট লাইনে যে আমি এখানে হাফ ইঞ্চি কেটে বাদ দিলাম, এটার পরে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু আর্মহোলটা চেক করে নিতে হবে যে আপনাদের প্রপার যে আর্মহোলটা আপনাদের প্রয়োজন সেটা আছে কি না। যদি না থাকে তো এইভাবে হাফ ইঞ্চি নিচের দিকে নামিয়ে কিন্তু আর্মহোলটা ঠিক করতে হবে। তো আপনাদের মনে হতেই পারে যে ওপর থেকে হাফ ইঞ্চি কেটে বাদ দিয়ে দিচ্ছি মানে আমাদের ব্লাউজের লেন্থ ছোটো হয়ে যাবে বা গলার যে লেন্থটা আছে সেটা ছোটো হয়ে যাবে, একদমই কিন্তু না। আপনারা যে মাপ নিয়েছেন, যতটা মাপ নিয়েছেন তৈরি হওয়ার পরে কিন্তু ঠিক তাই হবে। মানে গলার লেন্থ যা নিয়েছেন, ব্লাউজের লেন্থ যা নিয়েছেন, তৈরি হওয়ার পরে দেখবেন ঠিক সেটাই আছে। আপনারা অবশ্যই কিন্তু একবার মানে করে দেখুন, তারপরে কিন্তু বুঝতে পারবেন। আমিও কিন্তু প্রথমে মানে যখন দেখেছিলাম তখন কিন্তু আমারও মনে হয়েছিল যে লেন্থ ছোটো হয়ে যাবে, কি হবে, ওপর থেকে হাফ ইঞ্চি কেটে বাদ হয়ে যাচ্ছে, কিন্তু তা কিন্তু হবে না। অবশ্যই কিন্তু আপনারা এই টিপসটা ফলো করে দেখবেন, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ঠিকঠাক হয়েছে কিনা। তো এবার দেখুন খাপের ওপরের অংশটাকে কিন্তু আমার প্রথমে বাড়াতে হবে, তার জন্য দেখুন লাইনিং কাপড়ে আমি খাপটাকে পিন দিয়ে এখানে অ্যাটাচ করিয়ে নিয়েছি। তো সবার প্রথমে কিন্তু আমাদের খাপের দু সাইডে কিন্তু বেশি নিতে হবে। তো এখানে আমি এক ইঞ্চি দুই সুত পরিমাণে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন ফিতেটাকে আমি কিভাবে রেখেছি, মানে খাপের যেমনটা শেপ আছে সেই শেপ অনুযায়ী কিন্তু ফিতেটাকে এখানে রেখেছি। তো দু সাইডে আমি এক ইঞ্চি দুই সুত করে পরিমাণে নিয়ে নিয়েছি। এবার খাপের নিচের অংশে কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। এই হাফ ইঞ্চিটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই হাফ ইঞ্চিটা কিন্তু বেশি নিতেই হবে। তো কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দেখুন আমি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে যেমন রাউন্ড শেপ আছে তেমনই এখানে একটা শেপ দিয়ে দেবো। এবার যেদিকে আমাদের স্ট্রেট লাইন আছে এদিকে কিন্তু হুক আর হুকের ঘর হবে, তার জন্য কিন্তু এখানে আমি তিন সুত পরিমাণে বেশি নিয়ে নিলাম, আর নতুনটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। আর যেদিকে রাউন্ড শেপ আছে এদিকে কিন্তু হাফ ইঞ্চি নিতে হবে, এটাও কিন্তু কম্পালসারি। তো এই মাপটাও আপনারা নিয়ে নেবেন আর এইভাবে কিন্তু রাউন্ড করে নিচের দাগের সাথে মিলিয়ে দেবেন। তো এখানে খাপের ওপরের অংশটা কিন্তু আমার বাড়ানো হয়ে গেছে, এবার নিচের অংশটা তৈরি করব। তার জন্য কিন্তু খাপের এই নিচের অংশে যে রাউন্ড শেপটা আছে এই মাপটা কিন্তু আমাদের প্রয়োজন। তো দেখুন এখানে ফিতেটাকে রেখে আমি রাউন্ড করে মেপে নিচ্ছি যে আমার কতটা এসছে। তো এখানে দেখুন আমার নয় ইঞ্চি এক সুতের মতন এসছে, তো সেই মাপটাই কিন্তু আমি নিয়ে নেব। তো দেখুন ফাঁকা জায়গায় একটা প্রথমে স্ট্রেট লাইন টেনে নিলাম, নিয়ে এখানে আমি এক ইঞ্চি এই নয় ইঞ্চি এক সুত পরিমাণে দাগটা দিয়ে দেবো। এবার দেখুন খাপের যখন আমরা নিচের অংশটা তৈরি করেছিলাম দুদিকে কিন্তু আমরা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নিয়েছিলাম, তো এখানে আমাদের এক ইঞ্চি বেশি দিয়ে চার ইঞ্চি করে নিতে হবে। তো দেখুন দুদিকেই কিন্তু আমি এখানে চার ইঞ্চি চার ইঞ্চি করে দাগ দিয়ে দেব, দিয়ে কিন্তু এখানে একটা বক্স করে নিতে হবে, মানে দুদিকে চার ইঞ্চি চার ইঞ্চি করে নিতে হবে। আর ওপর নিচে আমাদের নয় ইঞ্চি যেমন এক সুত হয়েছে এখানে আপনাদের যে মাপটা হবে সেই মাপটা নিয়ে কিন্তু প্রথমে একটা চৌকো বক্স করে নেবেন। তো তারপরে এর মিডিলটা আমাদের এখানে বার করে নিতে হবে। তো নয় ইঞ্চি এক সুতটাকে দেখুন আমি এখানে মানে ফিতেটাকে একদম স্ট্রেট রেখেছি, রেখে মানে ফিতেটাকে মাঝ বরাবর এরকম ভাঁজ করে নেব, ভাঁজ করে এর মিডিলটাকে বার করে নেবো। তো যাদের মিডিল বার করতে অসুবিধা হয় তারা এইভাবে ফিতেটাকে মাঝখান বরাবর রেখে ফিতেটাকে এরকম দু ভাঁজ করে দেবেন, দিলেই দেখবেন আপনাদের মিডিলটা কিন্তু বের হয়ে যাবে। এবার যে কোনো এক সাইড থেকে আপনাদের এক ইঞ্চি নিচে দাগ দিতে হবে আর ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। তো এবার দেখুন স্কেল দিয়ে এরকমভাবে কোনাকুনি এই দাগটাকে মিলিয়ে দেব। তো প্রথমে এক ইঞ্চির সাথে মিলিয়ে দিলাম, তারপর এরকম হাফ ইঞ্চির সাথে এরকম কোনাকুনি স্কেলটাকে রাখবেন, রেখে মিলিয়ে দেবেন। এবার যে সাইড থেকে আপনারা এক ইঞ্চিতে দাগ দিয়েছেন তার ঠিক উল্টো দিকে মানে তার ঠিক বিপরীত দিকে আমাদের হাফ ইঞ্চি নিচে দাগ দিতে হবে। দাগ দিয়ে এখানে কিন্তু একটা শেপ দিতে হবে। তো দেখুন এখানে এরকম ডট ডট করে একটা শেপ দিয়ে নিলাম। তো এটা আপনারা যে কোনো সাইড থেকে করতে পারেন, তবে খেয়াল রাখবেন যে এক এক ইঞ্চিতে যেখানে দাগ দিয়েছেন তার অপর দিকে কিন্তু এই হাফ ইঞ্চির নিচে দাগটা দিতে হবে। তো এইভাবে কিন্তু মনে রাখবেন। এবার আমি আপনাদেরকে টেকিংটা দিয়ে দেখাচ্ছি, তার জন্য দেখুন একদম স্ট্রেট লাইন টেনে দিয়েছি, মিডিলটা যে বার করেছিলাম সেখান থেকে স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এবার খাপের ওপরের অংশটা যখন আমরা তৈরি করেছিলাম সেখানে কতটা এক্সট্রা নিয়েছি সেটাই কিন্তু এখানে টেকিং দিতে হবে। আপনারা যদি এক ইঞ্চি বেশি নেন তো এখানে এক ইঞ্চি দু সাইডে দাগ দিয়ে নিতে হবে। আর আমি এখানে এক ইঞ্চি দুই সুত নিয়েছিলাম সেজন্য এক ইঞ্চি দুই সুত দু সাইডে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে টেকিংটাকে এইভাবে দিয়ে নিয়েছি। আর এখানে আর একটা জায়গায় বেশি নিতে হবে, সেটা হলো বেল্টের অংশ আমাদের এখানে বেশি নিতে হবে। তো শুধু নিচের সাইডেই কিন্তু বেশি নিতে হবে। তো এখানে আমি পৌনে ইঞ্চি নিচে দাগ দিয়ে নিয়েছি, দাগ দিয়ে এরকম মানে স্ট্রেট দাগটাকে টেনে দিয়েছি, এবার দু সাইড থেকে সমান করে নিচ্ছি। আর এখানে যে এস অংশটা আছে এখানে কিন্তু কিছু বেশি নিতে হবে না, এটা যেমন আছে তেমনই রাখবেন, রেখে কিন্তু এখানে কাটিংটা করে নেবেন।
তো অনেকে আছে ভিডিওটি দেখে চলে যান কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি কোনো টপিকে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন।